আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস ফাইভের পৃষ্ঠা নম্বর 171-এর এই অঙ্কগুলো এবং পৃষ্ঠা নম্বর 172-এর এই অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং শর্ট অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো পৃষ্ঠা নম্বর 171-এ বলা হয়েছে ছবি দেখি, পাশের ছবিতে দেখছি রেখাগুলির একটি প্রান্ত বিন্দু আছে। দেখো এগুলো রেখা, রেখার কিন্তু একটি প্রান্ত বিন্দু আছে, কিন্তু অপর প্রান্তবিন্দু নেই। এটা দেখো অপর প্রান্তবিন্দু কিন্তু নেই। এইরকম রেখা হলো রশ্মি, ঠিক আছে। এই রশ্মিকে এ বি, মানে এটা একটা রশ্মি, এইভাবে দেখি ও লিখি, না এইভাবে কিন্তু রশ্মি লিখতে হয়। দেখো এক নম্বর প্রশ্নে ছবিতে ও এ ও ও বি ও বি কি একই রশ্মি? আবার দেখো বলা হয়েছে এ ও এ ও ও ও এ, ঠিক আছে, কি একই রশ্মি? দেখো তোমাদের আমি খাতায় সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু মন দিয়ে বোঝো। ধরো প্রথমে আমি রশ্মিটি অঙ্কন করে নিচ্ছি, তো তোমাদের বোঝাতে সুবিধা হবে। এভাবে করলাম, এদিকে আমি দিলাম এটা হচ্ছে ও, আর এখানে হচ্ছে ধরো এটা এ, আর এখানে ধরো এটা বি। প্রথমে বলা হয়েছে ছবিতে ও এ আর ও বি একই রশ্মি। প্রথমে আমরা লিখে নেব উত্তর না। কেন দেখো এই ও এ ও এ রশ্মি এবং ও বি রশ্মি একই রশ্মি নয়, কারণ তাদের দিক ভিন্ন। কীভাবে দেখো দিক ভিন্ন, আমি তোমাদের বোঝাচ্ছি। তার আগে লিখে নিচ্ছি যে রশ্মি একই হতে হলে তাদের উৎস বিন্দু এবং দিক একই হতে হবে। এখানে দেখো, এখানে লিখতে পারি রশ্মি ও এ এবং ও বি, এই রশ্মি দুটোর উৎস বিন্দু কিন্তু, ঠিক আছে, এখানে রশ্মি ও এ এবং ও বি এর উৎস বিন্দু একই, অর্থাৎ ও, ঠিক আছে। কিন্তু ও এ রশ্মি ও বিন্দু থেকে উৎপন্ন হয়ে দেখো এ বিন্দু দিকে প্রসারিত হয়েছে, ঠিক আছে। আবার ওবি, ঠিক আছে, ওবি রশ্মি, আবার ওবি রশ্মি ও বিন্দু থেকে উৎপন্ন হয়ে বি বিন্দুর দিকে প্রসারিত হয়েছে, বুঝতে পারলে? তোমাদের আমি বোঝানোর সুবিধার্থে এতটা বিস্তারিতভাবে লিখলাম। তোমরা কিন্তু পরীক্ষায় এইটুকু লিখতে পারো না, ও এ এবং ও বি একই রশ্মি নয়, কারণ তাদের দিক ভিন্ন, ঠিক আছে, এইটুকু লিখলেই লিখতে পারো। আবার দেখো প্রশ্নে আরও বলেছে এ ও রশ্মি, ঠিক আছে, এ ও রশ্মি ও ও এ একই রশ্মি, এই রশ্মি আর এই রশ্মি একই রশ্মি কি? দেখো আমি এটা বলছি তোমাদের, তো লিখে নিতে পারি যে এখানেও লিখে নেব না, ঠিক আছে, লিখতে পারি আবার এ ও রশ্মি, ঠিক আছে, এ ও এবং বা ও লিখতে পারো, ও এ এই রশ্মি মানে একই রশ্মি নয়, কারণ তাদের দিক ভিন্ন। ঠিক আছে, এটুকু লিখলেই হবে। কেন দেখো একই রশ্মি হবে না, দেখো তোমাদের বোঝাচ্ছি। প্রথমে বলেছে এ ও, এ ও, দেখো এ ও রশ্মিটি এ বিন্দু থেকে উৎপন্ন হয়ে ও বিন্দুর দিকে কিন্তু প্রসারিত হয়েছে। ঠিক আছে, আবার ও এ রশ্মিটি ও বিন্দু থেকে উৎপন্ন হয়ে এ বিন্দু দিকে প্রসারিত হয়েছে, তাই তারা কিন্তু একই দিকে প্রসারিত হচ্ছে না, তাই তারা একই রশ্মি নয়। বুঝতে পারলে? এবার দেখো 2 নম্বর, এখানে দেখো 2 নম্বর প্রশ্নে বলা হয়েছে ছবিতে কতগুলি ছেদবিন্দু ও রশ্মি আছে দেখি। তোমরা মনে রাখবে ছেদবিন্দু কাকে বলে। ছেদবিন্দু হচ্ছে যে দুই বা তার অধিক সরলরেখা যে বিন্দু এসে মিলিত হয় তাকে বলা হয় ছেদবিন্দু। দেখো এখানে একটি সরলরেখা, এখানে একটি সরলরেখা, একটি সরলরেখা এখানে এসে মিলিত হয়েছে বলে এটা একটা ছেদবিন্দু। তো এই ছবিতে ছেদবিন্দু কতটা আছে? একটাই আছে ও। বা রশ্মি কী কী আছে? রশ্মি এগুলো ও বিন্দু থেকে উৎপন্ন হয়ে এ বিন্দু থেকে প্রসারিত হয়েছে, এটা একটা রশ্মি, এটা একটা রশ্মি, এটা একটা রশ্মি। দেখো এটা আমি লিখে নিচ্ছি, লিখে নেব যে এই ছবিতে একটি ছেদ বিন্দু আছে যা ও বিন্দু। আবার দেখো এখানে আমি লিখে নেব রশ্মি কী কী আছে, তো লিখব আবার এই ছবিতে তিনটি রশ্মি আছে। লিখতে পারি যথা একটি হচ্ছে OA রশ্মি, তোমরা এই মতো চিহ্ন দিয়ে দেখিয়ে দিবে, OB এবং OC। বুঝতে পারলে? এরপরে দেখো 3 নম্বর প্রশ্ন। দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। দেখো প্রশ্ন বলা হয়েছে ছবিতে PA, এই PA একটি কিন্তু রশ্মি হচ্ছে, ঠিক আছে, ও BD, BD কিন্তু একটি রশ্মি হচ্ছে। তো ছবিতে PA ও BD কিরূপ সরলরেখা? তো এগুলো একটা সরলরেখা আছে, সরলরেখা নির্দিষ্ট কোনো মাপ থাকে না, ঠিক আছে। তো BD ও CD কিরূপ সরলরেখা? আবার দেখো BD আর CD কিরূপ সরলরেখা, কতগুলো ছেদবিন্দু আছে সেটা দেখাতে বলা হয়েছে। কোন কোন সরলরেখা পরস্পর ছেদি, মানে পরস্পরকে ছেদ করেছে সেটা দেখাতে হবে। দেখো তোমাদের আমি সুন্দরভাবে খাতায় বুঝিয়ে দিচ্ছি, তোমরা মন দিয়ে বোঝো। তো দেখো আমি লিখে নেব যে PA এবং BD পরস্পর ছেদি সরলরেখা, মানে পরস্পরকে ছেদ করেছে সরল রেখা। আবার দেখো লিখব যে BD এবং CD একই সরলরেখা। যদি সি বিন্দুতে BD সরলরেখা মানে BD এর উপর অবস্থিত হয়, বিডির উপর অবস্থিত হয়। আবার দেখো প্রশ্ন বলেছে কতগুলো ছেদবিন্দু আছে। এখানে দেখো দুটো ছেদবিন্দু আছে, তো লিখে নিতে পারি, লিখব ছবিতে দুটি ছেদ বিন্দু আছে।
একটি হচ্ছে এ এবং অন্যটি সি, বুঝতে পারলে? এবার দেখো প্রশ্ন আরও বলেছে কোন কোন সরলরেখা পরস্পর ছেদী। লিখে নিতে পারি যে পি এ এই সরলরেখা ও বিডি এই সরলরেখা, ঠিক আছে? তোমরা কিন্তু ছবি মানে চিত্রে ফলো করবে। পরস্পর পরস্পর ছেদী, পরস্পর ছেদী সরলরেখা, সরল রেখা, বুঝতে পারলে? এরপর দেখো তোমাদের আমি নিচের ছকটি বুঝিয়ে দিচ্ছি। এখানে দেখো এই ছকটিতে বলা হয়েছে সরলরেখা, সরলরেখাংশ ও রশ্মির মধ্যে তুলনা করি। তোমরা কিন্তু এখান থেকেই শিখে নেবে সরলরেখা কাকে বলে, সরলরেখাংশ কাকে বলে আর রশ্মি কাকে বলে, বুঝতে পারলে? দেখো সরলরেখা যেভাবে প্রকাশ করা হয়, সরলরেখা কিন্তু এইভাবে প্রকাশ করা হয়, এই মাথায় তীর চিহ্ন, এই মাথায় তীর চিহ্ন থাকবে, ঠিক আছে? আর সরলরেখার প্রান্ত বিন্দু নেই, মানে যত খুশি বাড়ানো যাবে, ঠিক আছে? নির্দিষ্ট মাপও নেই, দৈর্ঘ্যের মাপ নেই, ঠিক আছে? দেখো এখানে লিখে দেওয়া আছে দৈর্ঘ্য মাপা যায় না, সরলরেখার দৈর্ঘ্য মাপা যায় না। সরলরেখাংশ এইভাবে প্রকাশ করা হয়, ঠিক আছে? দুটি প্রান্ত বিন্দু আছে, নির্দিষ্ট মাপ থাকে, বুঝতে পারলে? মানে দৈর্ঘ্য মাপা যায়। রশ্মি এইভাবে প্রকাশ করা হয়, একদিকে একটি প্রান্তবিন্দু থাকবে, আর অন্যদিকে প্রান্তবিন্দু নেই। এদিকে প্রান্তবিন্দু আছে, এদিকে কিন্তু প্রান্তবিন্দু নেই। দৈর্ঘ্য মাপা যায় না, এটাকে যত খুশি বাড়ানো যাবে, বুঝতে পেরেছ? ভালো করে তোমরা মনে রাখবে। এরপরে দেখো পৃষ্ঠা নম্বর 172। দেখো পৃষ্ঠা নম্বর 172-এ এখানে বলা হয়েছে নিজে করি, একটি বিন্দু দিয়ে কতগুলি সরলরেখা আঁকা যায়। তো তোমরা মনে রাখবে একটি বিন্দু দিয়ে অসংখ্য সরলরেখা আঁকা যায়। দেখো তোমাদের বোঝাচ্ছি, ধরো এটা একটা বিন্দু, ঠিক আছে, এটা একটা বিন্দু। এই বিন্দু দেখো আমি অসংখ্য সরলরেখা আঁকতে পারছি, বুঝতে পারলে? এইভাবে অনেকগুলো সরলরেখা আমি আঁকতে পারবো। তাই লিখতে পারি যে এক নম্বর দিয়ে একটি বিন্দু দিয়ে অসংখ্য, এই প্রশ্নটা কিন্তু পরীক্ষায় প্রচুর পড়ে, অসংখ্য সরল রেখা আঁকা যায়, আঁকা যায়। এবার দেখো 2 নম্বর, দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে দুটি বিন্দু দিয়ে কতগুলি সরলরেখা আঁকা যায়। এটাও দেখো তোমাদের আমি খাতায় সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি। ধরো আমি দুটি বিন্দু নিলাম, দুটি বিন্দু দেখো একটি সরলরেখা আঁকা যাবে, বুঝতে পারলে? এখন যদি আমি আরও সরলরেখা আঁকতে যাই কিন্তু অনেকগুলো বিন্দু হয়ে যাবে, তাই লিখতে পারি যে দুটি বিন্দু দিয়ে একটি সরল রেখা আঁকা যায়। এবার দেখো 3 নম্বর, দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে নিচের বিন্দুগুলো যোগ করে কতগুলি সরলরেখাংশ পাবো বের করতে বলা হয়েছে। তো দেখো আমি খাতায় এটা করে দেখাচ্ছি। ধরো এখানে আমি করে নিচ্ছি, এটা হচ্ছে একটি বিন্দু, এটা হচ্ছে এ বিন্দু, ঠিক আছে। আবার দেখো এখানে একটি বিন্দু করে দিলাম, এটা আমি, এটা ধরো বি বিন্দু, আর একটি বিন্দু এখানে করে দিচ্ছি সি বিন্দু। তো এই বিন্দুগুলো যোগ করে কতগুলি সরলরেখা পাবো। দেখো একটি সরলরেখা পাচ্ছি, আবার একটি সরলরেখা পাচ্ছি, দুটি সরলরেখা পেলাম। আবার দেখো আমি এখানে একটি সরলরেখা পেয়ে যাচ্ছি। কতগুলো সরলরেখা পেলাম? তিনটি সরলরেখা পেলাম। এখন লিখতে পারি আমি 1 নম্বর ছবির, ঠিক আছে, বিন্দু তিনটি যোগ করে তিনটি সরলরেখা রেখাংশ পাব। তো দেখো আমি যথা লিখে নিতে পারি, যথা একটি পাচ্ছি এবি, এবি দেখো আমি সরলরেখা এইভাবে চিহ্ন দিয়ে বোঝাতে পারি, আবার বিসি, ঠিক আছে, ও এসি, বুঝতে পারলে? এরপরে দেখো 2 নম্বর চিত্র আমি বিন্দুগুলো দিয়ে দিচ্ছি, এটা এ বিন্দু, এটা বি বিন্দু, এটা ধরো সি বিন্দু, ঠিক আছে, আর এটা ধরো ডি বিন্দু, ডি বিন্দু। এখন আমি এই বিন্দুগুলো যোগ করে নেব। দেখো একটি সরলরেখা পাচ্ছি, আবার দেখো আমি একটি সরলরেখা পাচ্ছি, দুটি সরলরেখা পেলাম, আবার তিনটি সরলরেখা পেলাম, আবার দেখো এখানে এইভাবে চারটি সরলরেখা কিন্তু পেয়ে গেলাম। আবার দেখো পাঁচটি সরলরেখা, আবার দেখো ছয়টি সরলরেখা পেয়ে গেলাম। আর সরলরেখা পাবো? আর সরলরেখা কিন্তু পাচ্ছি না। এখন আমি লিখে নিতে পারি 2 নম্বর ছবির বিন্দু চারটি যোগ করে ছয়টি সরল রেখাংশ পাবো। তো এখানে দেখো আমি লিখে নিতে পারি যথা একটি পাচ্ছি এবি কমা, তারপরে ধরো পাচ্ছি বিডি কমা, ধরো সিডি কমা এসি কমা ধরো বিসি বিসি এবং করে দেবো এডি, ঠিক আছে। এবার দেখো 4 নম্বর প্রশ্ন। দেখো 4 নম্বর প্রশ্নে বলা হয়েছে নিচের প্রত্যেকটি চিত্রে কতগুলো নাম দেওয়া সরলরেখাংশ আছে লিখতে বলা হয়েছে। দেখো ক নম্বর দেওয়া আছে কতগুলো নাম দেওয়া কিন্তু সরলরেখাংশ আছে। এখানে দেখো একটি, এখানে একটি, আবার এখানে একটি, ঠিক আছে, আবার এখানে একটি, এখানে একটি, এগুলো কিন্তু নাম দেওয়া সরলরেখা আছে। এগুলো আমি লিখে নিচ্ছি, তোমরা দেখো। লিখতে পারি ক নম্বর লিখে নেব চিত্রে। দেখো এটা একটা ট্র্যাপিজিয়াম, লিখতে পারি ABCD, ABCD ট্র্যাপিজিয়ামে চিত্র লিখব চিত্র ABCD ট্র্যাপিজিয়ামে AB একটি পাচ্ছি, সরলরেখাংশ পাচ্ছি AB comma BC comma CD ও AD চারটি সরল রেখাংশ আছে, সরল রেখাংশ আছে। বুঝতে পারলে? এবার দেখো খ নম্বর, দেখো চিত্র, এটা একটা ত্রিভুজের চিত্র আছে। এখানে দেখো কতগুলি সরলরেখাংশ আছে। তো দেখো এ বি, বিসি আর এসি। দেখো এটা আমি লিখে নেব, লিখব চিত্র এ বি সি ত্রিভুজে, এবিসি ত্রিভুজে এ বি, তারপরে বিসি আর এসি তিনটি সরল রেখাংশ আছে, সরল রেখাংশ আছে। বুঝতে পারলে? এরপরে দেখো গ নম্বর, দেখো চিত্রে এটা একটা ষড়ভুজ, লিখতে পারি ধরো A B C D E F, ঠিক আছে, একটা ষড়ভুজ। এই ষড়ভুজে দেখো কটি সরলরেখাংশ আছে, A B, B C, C D, তারপরে ডিই, ইএফ, এএফ। দেখো এখানে ছয়টি কিন্তু সরলরেখাংশ আছে। এটা আমি লিখে নেব, লিখব চিত্র A B C D E F ষড়ভুজে A B, তারপরে বিসি, তারপরে সিডি, ঠিক আছে, ডিই, ইএফ আর এএফ, ছয়টি সরল রেখাংশ, সরল রেখাংশ আছে। বুঝতে পারলে? অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আশা করি তোমরাও ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।